আজকে আমাদের কার্যপ্রণালী এই যে আমাদের কিন্তু হচ্ছে যে ওয়েদারটা একটু ভালো, বৃষ্টির একদমই ওয়েদারটা আর কি কেটে যায়নি, তারপরেও গত কয়েকদিনের তুলনায় কিন্তু একটু ভালো আছে। তো এই যে দেখেন আমরা আজকে কিন্তু এই যে আমাদের যেটা সিডলেস যে বেলগুলো, এটাও কিন্তু বেশ বড় সাইজের হয়ে গেছে এখন আস্তে আস্তে করে। তো এটাই যে আগাছা হয়েছিল, অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে আপনাদের গাছের দাম কেন বেশি, আপনারা গাছের দাম বেশি নিয়ে থাকেন। তো দেখেন আমাদের বারো মাস কিন্তু এই গাছগুলোর পিছনে যে পরিমাণে পরিশ্রম করা লাগে, এবং ওনারা কিন্তু ঠিক বারো মাসে আমাদের এই যে খেতে কিন্তু কাজ করে থাকে। আমাদের এরকম আরও যে প্রজেক্টগুলো আছে সবগুলোই কিন্তু এমনই রাখার চেষ্টা করি আমরা। দেখেন আপনারা যদি এইটা একটু দেখার চেষ্টা করেন, এখানে কত সুন্দরভাবে কিন্তু আমরা এই জিনিসগুলো আগাছাটা কিন্তু মেনটেন করতে হয়। এটার যেটা সারগুলো আছে, যেটা রেডিমিক্স সার আছে, এটার যেটা যে মানে আনুষঙ্গিক যে কস্টিংগুলো আছে, দেখেন গাছগুলো আসলে সুন্দর কিন্তু তখনই থাকবে যখন গাছগুলোতে আমরা রেগুলার বেসিসে যে পরিচর্যা আছে এগুলো করতে পারবো। তো এখানে কিন্তু আজকে আমরা যে কার্যপ্রণালী আমাদের এই যে বেল গাছের, আমরা কিন্তু এটা সুন্দরভাবে এই যে আগাছা পরিষ্কার করার কাজ করতেছি। এখানে এই যে শামসের দাদা এবং আমার দাদা কিন্তু কাজ করে চলেছে। দেখেন আপনারা, ওরা কিন্তু বারো মাসই আমাদের এখানে কাজ করে থাকে এবং আমাদের কিন্তু এটাই যে মানে নার্সারিতে কিন্তু ওনারা সহায়তা করে এবং হেল্পিং হ্যান্ড হিসেবে কিন্তু মানে ওনারাই কিন্তু মুখ্য যে ভূমিকা এগুলো কিন্তু পালন করে থাকে। আমাদের কাছে যে বেলের কিন্তু সুন্দর সুন্দর কলম অলরেডি হয়ে গেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে। তো যারা বেলের এই ধরনের কলম পেতে চান আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন।